এই দেখুন আমি ছেঁচে দেবো এখনই বলে দিচ্ছি, বেশি মাথা খারাপ করবে না তুমি সকাল থেকে।
ছেঁচে দিব এখন একটি মুড়ায় মুড়ায় ছেঁচে দিয়ে তোর পাট করে দিব।
এ
এ হাসছে, মুখটা গিজড়ান দিছে, সবটা হাসি লাগেছে নাকি?
ভালো করছি। আমি যদি এবার কোনো করি নাই তো করবো।
ভালো কাজ
হ্যাঁ হ্যাঁ করবো, যা
করবি করবি, এমন মারবো না এখন।
না লাগো না, আমি বলে দিচ্ছি ভালো কথা। সকালে অশান্তি করো না।
এটা করে বাইরে তোকে এবার।
এই তো এখন ঘুমাচ্ছে, কাজের লাইলো ঘুমাইন দিল, একটা গল্পও করবেন না। আমি এখন কি করি, একটু ফোন করি কাউকে, কোনো বান্ধবীকে। হ্যালো, কেমন আছো? হ্যাঁ খাওয়া দাওয়া হলো। হ্যাঁ ওই তো কাজের লাইসে ঘুমাইছে। না না ভুলি নাই। হুম, আসবে তবে না? হ্যাঁ আসবে, তবেই দেখা হবে।
কার সঙ্গে গল্প করে ডেলি
হ্যাঁ
দেখতে হবে মনে হয়। বাজাবো এক দাঁড়া সকালে, এখন ঘুমাচ্ছি, ঘুমাই।
ঠিক আছে, ঠিক আছে, আসবে, ভুলো না। না ফোন করবো মাঝে মাঝে। ঠিক আছে, আমিও ঘুমাইনি। আমারই সকাল হয়ে গেছে, এই এখনো ওঠে না। যাই ঘরের কাজগুলো করি, ফোনটা নিয়েই যাই।
কোথায় গেল? দেখিনি আর ফোনটা একবার। ফোন কাকে করতেছিল সেইটা আমাকে দেখতে হবে। কোন দিকে রেখেছে, কোন দিকে গেল এক দেখি।
এত বেলা হয়ে গেল মাগো, কোনো কাজ হয়নি। ঝাড়ুটাই আগে দিয়ে এলি।
কি করছিস তুই এখানে?
কেন দেখতে পাচ্ছ না ঝাড়ু দিচ্ছি?
ঝাড়ু দিছি।
তো কি করছি?
আর রাতে কার সঙ্গে গল্প করতেছিলি?
এই কার সঙ্গে গল্প করতেছিলি কেন?
তো আধারে তো গল্প কিসের?
তুমি কাজের লাইসে ঘুমাইন দিবে তো কারোর সাথে আমি কথা বলবো না নাকি?
তো কাজের লাসে ঘুমাবো না কি করবি আর?
কেন আমার সঙ্গে কোনো গল্প করার নাই তোমার?
তোর আধারে তো গল্প করতে হবে।
হ্যাঁ আধা রাতে গল্প করতেছিলি, তুমি এসে নিয়ে ঘুমাইন দিবে তো তোমার আধা রাত নাই কি হবে? হ্যাঁ
তো তুই কথা কার সঙ্গে বলছিস সেটা বল।
কেন আমার বান্ধবীর সাথে কথা বলতেছিলি?
তো এত রাতে বান্ধবী কথা বলবে?
কেন বলবে
অতটা তো জায়গা থাকে।
হ্যাঁ, তোমার মতন 7টায় কি ঘুমাই দিবে নাকি কাজের আসতে আসতে?
আমি 7টায় ঘুমাইছিলি,
তো কটা এসেছো কাজ এলে 6:30 আইলে আর তারপরে খাইলে আর ঘুমাই দিলে।
ওই টাইমে ঘুমাইছি আমি। তুই ভালো করে দেখেছিস?
হ্যাঁ ভালো করেছ।
আমি টাইম মিলাইছি। তুই আধারে কার সঙ্গে গল্প করিস সেটা বল আগে।
আমি আধারেতে গল্প করি না, উল্টা পাল্টা বকা না, বুঝতে পারলে না? তোমার সন্দেহটা গুছাও।
সন্দেহ গুছাবো কি করতে?
হ্যাঁ
তোর আমি কথাগুলো সব শুনেছি।
কি শুনেছো?
তুই কার সঙ্গে গল্প করেছিস?
তা আমি গল্প তো করেছি, আমি বলছি তো আমার বান্ধবীর সঙ্গে আমি গল্প করেছি।
কই ফোনটা দেখানো।
কেন দেবো ফোন? সব সময় শুধু উল্টা পাল্টা সন্দেহই করবে।
তুই ফোনটা দে না, ফোনটা দে।
না আমি ফোনটা দিব না। কিসের জন্য ফোনটা দিব তোমার?
তাহলে তুই গল্প করিস কারোর সঙ্গে না কারোর সঙ্গে?
আমি তো ভালো করি করি তো, যা জানো।
মোরান দেবো মারে, উল্টা পাল্টা কারোর সঙ্গে গল্প করবিস তো
মরান দিব বড় একবারে।
কি বড় হবে রে
ভালো করছি, গল্প করছি তো।
মোটা। তুই ফোনটা দে না আমাকে, দে চল দে ফোনটা দে।
কি করছো তুমি বলো না?
তুই কার সঙ্গে গল্প করিস দেখতে যাবে। এবার রেকর্ডিং চালু করে রাখবো, তুই গল্প করবিস তো কি যা পারবে করবি।
যা যা পারবা করে এলা, ভালো করছি গল্প করছি তো।
এটা কি লেখা আছে?
কি লেখা আছে পড়ো, পড়তে যাচ্ছে।
তুই ছেলার নাম্বারটা বিটি ছেলার নাম করে সেভ রেখেছিস।
তোমার মতন আমি লই ওই রকম। আমার বান্ধবীর নাম্বারে মিলি তো মিলি নাই তো কি করে রাখবো?
তোকে এবার রেকর্ডিং চালু করে রাখলে তুই এবার চেতবি।
দেখো আমার মাথা খারাপ করো না তুমি, সকাল থেকে বকছো। হ্যাঁ জল তো
দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছি?
এই দেখো আমি ছেঁচে দেবো ওখানে বলে দিচ্ছি, বেশি মাথা খারাপ করবে না তুমি সকাল থেকে।
ছেঁচে দিব এখন একটি মুড়াই মুড়াই ছেঁচে দিয়ে তোর পাট করে দিব।
এ
এ হাসছে, মুখটা গিজড়ান দিছে, সবটা হাসি লাগেছে নাকি?
ভালো করছি। আমি যদি এবার কোনো করি নাই তো করবো।
ভালো কাজ
হ্যাঁ হ্যাঁ করবো, যা
করবি করবি, এমন মারবো না এখন।
না লাগো না, আমি বলে দিচ্ছি ভালো কথা। সকালে অশান্তি করো না,
এটা করে বাইরে যাবো তোকে এবার।
আমার বাপ মাকে বলে দিব,
তুই ভালো করে তোর বাবা মা কি বলবো? তোর বাবা মা পাঠাই দেবো তোর বাবা মায়ের কাজ।
বুঝতে পারলে না? হ্যাঁ পাঠান দিবে, জানো বেশি বকো না ও তোমায়।
ফোনটা কাল আর পাবি নাই, তবে না তোকে
আমি খাই পাবো না, নিয়ে যাও না তুমি ফোনটা দেখবে, আমিও তোমার ফোনটা আমিও রেখে নিবো।
নিয়ে তো যাবো, রাখিয়ে নেবে। আমার ফোনে কে ফোন করে?
হ্যাঁ দেখবে কোনো মেয়ে যদি ফোন করেছে না, তারপর আমিও দেখছি কেমন অশান্তি করতে হয়, দেখিয়ে দেবো।
তুই চ আজ ঘর দিকে চ, চ তোকে দেখা।
যে জলটা নিয়ে আসি বাসন ধুতে,
আর কোথায় যাবি?
জল আনতে আছি।
তো জল আনতে এখনই যাওয়া যায়?
কেন তুমি ওইটা যাবে নাকি পেছন পেছন?
যাবোই তোর সঙ্গে।
তো চলো।
তুই কার সঙ্গে গল্প করতেছিলি সেটা আমার সন্দেহ আছে।
দেখো আমার না মাথাটা খারাপ করো না, বালতিটা দিয়ে খেয়েছো না? হ্যাঁ
ছাড়, বালতি পালতি কোনো দিব না তোকে। তুই বলবিস না নাই বল,
তোমার কেন বিশ্বাস নেই? তুমি ফোনটা দেখলে তা তোমার শান্তি হচ্ছে না নাকি?
তুই বল না মারি কার সঙ্গে গল্প করতেছিলি।
দেখো আমার মাথা খারাপ করো না, বালতিটা দাও আর ছাড়ো।
বালতি দিব নাই তোকে আগে বলতেই হবে।
আমি কোনো কাজ করবো নাই, আমার মাথাটা উদমায় বেলা করো না
কাজ তো আমিও করবো না, না আমি না কাজ করলে খাবিস কি তুই?
তো কেন অশান্তি করছো বলো না বিনা মতলবে?
অশান্তি করবো না, তুই অশান্তির মতন কাজটা করে আছিস।
অমনি যদি সন্দেহ করবে না তাই তোমার কোথাও কাজ ধান্দায় যেতে হবে না, আমাকে পাড়া দিয়ে আর বসে থাকো।
তো এমন বউ থাকলে পাহারা দিতে হবে আমাকে।
কেন আমি কি করলি?
তোর কাণ্ড কলপ দিয়ে পাহারা দিব না তো কি বটে? দিব দিয়ে বালতিটা করে।
হে ভগবান, তোমার কোনো লাজ লজ্জা আছে না নাই? হ্যাঁ
লাজ লজ্জা কাকে কাড়াছিস? আমার লাজ লজ্জা কিসের লাগবে?
তাহলে না তুমি এই কথাটা এখন বলতেই নাই গো।
তো বলছি না, তো তোর আধারে তোর ফোনটার জন্য আমি বলছি, তোকে অন্য কোনো জিনিসের জন্য বলছি?
তা আধারেতে ফোন করলে কি বেটা ছেলেকে আমি ফোন করছি? কেন আমার বান্ধবী হতে পারে না?
তুই বান্ধবীর নম্বরটা বলছি বেটা ছেলার বটে, সেটা তুই বান্ধবীর নাম করে সেভ রেখেছিস, তোকে বুঝাতে নাই হবে।
দেখো আমার মাথা খারাপ করো না। হ্যাঁ
মাথা খারাপ করিও না করে।
তুমি নাম্বারটা দেখলে পাইলে তুমি ওই ফোনটায় ফোন করো, কে বটে দেখবে।
হ্যাঁ, আমার ফোন করার নাই কে,
কেন নাই? তোমার যদি অত শখ মায়ের উপরে তো ফোন করো।
তোকে ফোন করা করাবো।
যা আমাকে বকো না ও তোমায়। তা বালতিতে আমি জল আনতে বাসন ধুবো।
হ্যাঁ যা, বালতি নিয়ে লে, বাসন দিবি না কি করবি?
আমার মাথা খারাপ করো না ও তোমায়, বুঝতে পারলে না? সবসময় ভালো না লাগে নাই, এত সন্দেহ মানুষকে ভালো লই।
তোর মাথাটা কে খারাপ করেছে? তুই মাথাটা আমার খারাপ করছিস, আমার মাথাটা খারাপ করছিস বলে তোকে বলছি।
ভালো করছি করছি তো।
তুই আয় না আয়, তো গোটা দিনটা অশান্তি করে বুলাবো। এক দিয়ে দিতে মন করছে আমার।
এই মানুষটা না দমে অশান্তি মানুষ বটে, জল নিতে যাচ্ছি তা শখ করছে।
কার সঙ্গে গল্প করছি? এই এই দাঁড়া দাঁড়া, তোকে মানা করলি না জল দিতে যেতে?
কি হইলো? তো কে বাসনগুলো ধুইয়ে দিবে? তুমি ধুইয়ে দিবে? ঘরে জল আছে, ধুয়ে দেবো করে।
সব ধুয়ে দেবো, আমি ধুয়ে দেবো, তোকে জল আনতে না যেতে হবে।
কেন জল আনতে গেলে তো কি হইলো?
তোকে শুন, বারবার বারণ করেছি সব জিনিসটাই।
দেখো সবসময় অশান্তিগিরি ভাল লাগে না আমার, অত শখ করা ভালো লই।
অমনি কুলিটা সেদিন কার সঙ্গে গল্প, দাঁড়া কোথায় যাবি?
কি কুলিটাই
কুলিটা কার সঙ্গে গল্প করতে গেলি?
কেন ওই কাকুটার বেটাটা বলিল কেন? কি হইলো তো?
তাইলে কাকুটার বেটা না কার বেটা বটে?
তো দেওয়ার হয়
তাইলে তুই দেওয়ার সঙ্গে গল্প করছি, কোন দেওয়ার বটে ও?
তো করলি তো কি হইলো? তোমারই কাকুর বেটা বটে।
কাকুর বেটা হলে তো কি হইলো, তোকে অত গল্প সল্প করতে হবে নাই?
তুই বাবা বৌদি বলে কথা বলে তো বলবো না কথা,
তাহলে তুই ওর সঙ্গে গল্প করিস কেন রাতে?
ভালো করি ইয়ার দেখে লে।
দাঁড়া, ভালো করে কিসের
তুমি আমাকে জল আনতে দিবে না না দিবে বলো তো?
জল তোল কোনো আনতে হবে না তোকে।
দেখো অশান্তি করো না, লোকজন ভাইলছে।
লোককে বলছে আমি জানি না, তুই চ ঘর চ, ঘর চ, জল তোল আনতে হবে না।
যা না যা,
কোথায় যাবি এদিকে?
জল আনতে দিয়েছি কল তল।
তাহলে ফোন করবি নাকি আরো?
আমার কাছে ফোন আছে, ফোন তো ঘরে রেখে দিয়েছি, দেখবে যাও।
ফোন তো তুই ঘর চ না বাবু, ঘর।
না আমি যাবো না, যা।
আমি যখন কাজ দেখে আসি তখন তুই কুলিটে হাসিস কেন আপনি? আর কার সঙ্গে গল্প করি?
কি বাবা হাসলো তোমার জ্বালা?
কিসের হাসি হতো?
তো হাসবো না, মুখটা কি চিটাই রইব?
চিটাই দেখতে হবে তোকে।
চিটাই রাখতে হবে? এ স্বভাব কি মানুষ তো আর।
এ জল আনবো জল আনবো করে সব জিনিসটা নাংসা করে করে সব কাজই করছিস, লজ্জা করবি সব জিনিসটাই।
ভালো করছি, যা জল নিয়ে আসবে যা তুমি, আমি এখানে দাঁড়াই আছি। যাও, এখানে কলতলটা ভিড় হয়ে যাবে, যাও
আমি সব পারি, তোকে অত বুঝাতে নাই হবে আমাকে।
তো যাও। আমাকে পাড়া দিয়ে থাকতে হবে, তাই তোমাকে কাজে ধান্দায় যেতে হবে না, পাড়া দিয়ে থাকবে
তোকে না পারা দিলে তুই যেরকম কাণ্ড করছিস পারা তো দিতেই হবে আমাকে।
তো দিবে, যাইও না কাজে, খাবে ভালো করে। তবে
ও মানে তুই মরাতে বুঝেছিস মরাতে নাকি?
তুমি সন্দেহ করাটা ছাড়ো, এই সন্দেহ করার কারণে অনেক সংসার ভাঙে। আর সন্দেহ করছো না, আমাকে বিনা দোষে দোষ দিছো না, আর যদি করি না তখন পস্তাবে তুমি। আমি বলে দিচ্ছি ভালো কথা। ওই সন্দেহ করে করে আমি ভুল কাজটা বেশি করব, যেটা করি না তা তুমি বদনাম করছো, বুঝতে পারলে না?
কেন তুই করিস নাই? মানে এখনো পয়তাবি নাই তুই?
আমি এখনো পর্যন্ত কাউকে করি না, কোনো ছেলেকে ফোন করি না, কেউ বলতে পারবে না, বুঝতে পারলে? আমার বান্ধবীকেই ফোন করেছি, সত্যি কথাই বলছি তোমাকে, আমি তোমার মতন মিথ্যা কথা বলিনি। আর এই সন্দেহের কারণে অনেক ছেলে মেয়ে জীবন যায়, বুঝলে?
সব বুঝেছি, তোর কোন কথাটা নাই বুঝি আমি।
বুঝতে শিখো, বুঝতে শিখো, মানুষের কথায় হুচকানিতে যাইও না।
আমাকে কে হুঁচকাইলো?
তুমি ভাবছো লোকে বলে দেয় তোর বউটা হাসে, তোর বউটা ওর সাথে গল্প করে, ওইসব কথায় কান দিও না, বুঝলে?
আমি রাতে দেখেছিলি বলেই বলতেছিলি।
তো আমি তো তোমাকে নাম্বারটা দিলি, ফোনটা দিলি, তুমি কথা বলো।
আমি কথা বললে হবে তখন তো।
দা বালতিটা দাও না, আমি জল আনতে যাবো। তুমি বলবে, বলো আমি বান্ধবীর বর বটে, ভুল করে লাগিয়ে গেছে, তুমি আগে দেখো কে ফোনটা তুলছে। যখন আমি ছাড়িয়ে দিই তোমাকে চলে যাবো না, তখন কাঁদতে থাকবে চোখে জল নিয়ে, বুঝলে? এখন করি নাই, বিনা দোষ আমাকে দোষ দিচ্ছ, অপবাদ দিচ্ছ, বুঝতে পারলে?
তুই জানো যা,
জানো যা দেখবে দালালটা তোমার। হ্যাঁ, না করে তো আবার অপরাধ বদনাম করছে আমাকে।
কোনো দালালি হবে না।
যে মেয়াগুলো করে সেগুলা তো মানে স্বামীগুলো এত ভালো হয় যে আর কি বলবো, আর আমি না করলেও আমাকে বদনাম করছে।
এই সময় জলকে গেলছি, দেখি না ফোনটা করি একবার। বেটা ছিল না বিটি ছিল বটে, আসুক তাৎকালে ফোনটা নিয়ে আসি।
কোথায় গেল কে জান, ঝগড়া লাগাইয়া।
ফোনটা নিয়ে আলে একবার লাগান দেখি, মেয়া ছিল না বেটা ছিল বটে, লাগিয়েছে কে উঠায় আগে দেখি।
হ্যালো,
ইসালা মেয়া ছিলাই বটে, আমি বেটা ছিলা ভাবলি পেঁদাই পেঁদাই, তাহলে আমি বউটাকে সন্দেহ করলি। আসুক আগে বলা যাবে না।
হাই লাও জল, মুখটা ধুয়ো।
হ্যাঁ ঠিকই করলে আনলি।
আর কি করছে আমার ফোনটা নিয়ে?
কই
ওই তো আমার ফোনটা নিয়ে পকেটে ঢুকাইলে যে,
চেক করতেছিলি
মানে তার সন্দেহটা তোমার যাবে না বলো? স্বভাব শিখেছো,
না রে, সন্দেহ নাই, মেয়া ছিলাই বটে দেখলি,
এখন মানছো নাকি? হ্যাঁ, তোমার সন্দেহটা স্বভাবটা যাবে না, তোমাকে ফোন করে দেখাই চাই। হ্যাঁ,
চেক করে দেখলি তো কি হবে?
চেক করে কেন চেক করবে? আমি তোমার ফোন কত চেক করি, স্বভাব শিখেছো একদম।
তুলে সন্দেহটা গেল না আমার।
সন্দেহটা গেল না, তারপরে ফোন করে দেখবে ও কি ভাববে, তোর বরটা ফোন করেছিল আমাকে আবার খারাপ ভাববে না, তাহলে তোর বর তোকে শক করে,
লে চেঁচাই না,
ওর কাছে আমি খারাপ হয়ে গেলি, বুঝলে?
তুই চেঁচাবি
ও আমার সঙ্গে আর গল্পই করতে খুঁজবে না।
তো বলে দিবি, বল আমার স্বামী ফোন করেছিল।
তখন বলা যদি কি জন্য ফোন করেছিল, তখন আমি কি বলবো এবারে? ও আমাকে যেন কত খারাপ ভাববে।
আমি হ্যাঁ দি নাই, ফোন করলে ফোনটা যেমনি শুনলি আর কাটিয়ে দিলি,
হাঁটিয়ে দিলি। আর যদি তোমার আওয়াজটা শুনেছে তাহলে ও কি ভাববে?
শুনাই নাই বলছি তো।
শুনে নাই বললে ও আমার সাথে গল্প করতে খুঁজবে নাই। তুমি এটা ভালো করলে? হ্যাঁ,
না রে আমি হেলো করি নাই, খালি শুনলি একটুকু যে মেয়া ছিল বটানো নাই,
ও যদি তোমার আওয়াজটা পাইছে তাহলে আমি ওকে কি বলবো?
আওয়াজ পাই না, আমি হেলোই করি না তো আওয়াজ কি করে পাবে?
তোমার সব জিনিসটা এত সন্দেহ করে আমার ভালো লাগে না জানো।
আমি টুকু ট্রাই করে দেখলি যে জিনিসটা সত্যি কি পেঁদা বটে।
তুমি আমার সঙ্গে গল্প করো না। তো আর
সত্যি রাখবো তোর, দাঁড়া যাচ্ছি তো।
বউটাকে শুধু শুধুই সন্দেহ করে দিলি, এরকম করা আমার উচিত হইলো নাই। পেন্দা এসে ঝগড়া ঝাঁটি লাগিয়ে দিলি, এটা যদি না করতি তো ভালোই ছিল। সত্যি আমার অনেক ভুল, যা হইলো হইলো, যাই এবার ঘর।